এই ক্যানিং এ একাধিক মানুষকে মিছিলে আসার জন্য তৃণমূলের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে, কি বলবেন?
সেটা তো এটা তো নতুন কোনো লাইভে উনি বলছেন এই তুই বোম্বা দিস,
শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পায়,
ওর নাম নিও না। দেখো এটা এই জায়গাটা হচ্ছে পরেশরাম দাস সাহেবের, হ্যাঁ পরেশদার এলাকা, ওর নাম নিয়ে এখানে হাইলাইট করতে কেন?
মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারছে না, দেখছি কখনো ভলেন্টিয়ার গ্রেপ্তার হচ্ছে, কখনো কোনো থানার ওসি। কি বলবেন? ক্যানিং এর বুকে দাঁড়িয়ে কি দাবি জানাতে চাইছেন, কি বলতে চাইছেন?
দেখুন, আসল মাথাগুলো খুঁজে বার করা হোক, এটা একটা মাথার কাজ নয়, আমি দায়িত্ব নিয়ে এটা বলতে পারি। এর পিছনে বড় ষড়যন্ত্র আছে। কারা কারা ছিল ওই সময় ডিউটিরত, তাদেরকে জিজ্ঞাসাবাদ যদি সিবিআই করে তাহলে অনেকে বেরিয়ে আসবে। আর কেন্দ্র রাজ্যের যে অশুভ আঁতাত আছে সেটা ধ্বংস হোক, আমরা বারবার চাইছি। যে সিসিটিভি মনিটরিং করতো ওই দিনকে, তাকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কিছু বেরিয়ে আসবে। এতগুলো বিষয় থাকছে, নাহলে আপনারা বলুন না এত তড়িঘড়ি তিলোত্তমাকে দাহ করতে হলো কেন? তড়িঘড়ি ওই বাথরুমটা সেমিনার রুমের সংলগ্ন জায়গাতে সেটা ভেঙে দেওয়া হলো কেন? তড়িঘড়ি এইগুলোকে করা হলো মানেই বোঝা যাচ্ছে এর মধ্যে শাসক কোনো না কোনোভাবে জড়িয়ে আছে। তবে শাসক কিভাবে জড়িয়ে আছে, আমার যতটুকু অবজার্ভ, আমি যতটুকু জানতে পেরেছি সূত্র মারফত, এখানে শাসকের বড় বড় নেতার বড় বড় দামাল ছেলেরা আছে, যারা ডাক্তারি পড়তে গিয়ে এক প্রকার ওয়ান টাইপ অফ মাতালাতাল, বিভিন্ন ধরনের নেশা করতো, এই ওটির মধ্যে যারা মৎসব করতো, তাদের চক্ষুশূল হয়ে উঠেছিল তিলোত্তমা। তিলোত্তমা এগুলোর প্রতিবাদ করতো, সেই জন্য তাকে খুন করেছে।
এই ক্যানিং এ একাধিক মানুষকে মিছিলে আসার জন্য তৃণমূলের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে, কি বলবেন?
সেটা তো এটা তো নতুন কোনো ব্যাপার নয়,
সে তৃণমূলটাই চাচ্ছেন যে ন্যায় বিচারক।
এটা নতুন কোনো ব্যাপার নয়। তৃণমূলের একটা কালচারে পরিণত হয়েছে। যে তৃণমূল চাইছে দ্রুত বিচার হোক, সেই তৃণমূলের মানে যে থেকে জিতে সরকার আবার কোর্টকে বলছে একটু ডেট পিছিয়ে দেওয়া হোক। যে তৃণমূল বলছে দ্রুত বিচার হোক, সেই তৃণমূলই সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে 21-22টা উকিল লাগিয়ে দিচ্ছে বিচার যাতে না পাই তিলোত্তমা।
সন্দীপ ঘোষের মোবাইলের SMS এ নজর সিবিআই এর, কি বলবেন?
দেখুন, সিবিআই যদি সঠিকভাবে তদন্ত করে, দুবাই থেকে হয়তো তিলোত্তমার খুনিদেরকেও হয়তো পুলিশ নিয়ে আসবে বা সিবিআই ধরে নিয়ে আসতে পারে।
জুনিয়র ডাক্তাররা মমতার সঙ্গে বৈঠকে বসতে চায়। জুনিয়র ডাক্তারদের দাবি যে ওখানে মিডিয়া থাকবে, লাইভ স্ট্রিম হবে, কিন্তু মুখ্যমন্ত্রী বলছে আমি লাইভ স্ট্রিম করবো না, গোপন মিটিং হবে। এই বিষয়ে কি বলবো?
তো হয়ে গেছে তো মিটিংটা, যখন হয়ে গেছে সেই বিষয়ে আর বিতর্ক করবো না। তবে এতটুকু বলতে পারি, মমতা ব্যানার্জির প্রশাসনিক বৈঠকে কিন্তু লাইভ হয়। কার ভুঁড়ি বড় পুলিশের, কার ভাতটা কি করে নেবে, এটা তুমি দেখে নেবে, ওটা তুমি দেখে নেবে, সব এখানে চাওয়ার জায়গা নয়। এই ধরনের কথাও কিন্তু মমতা ব্যানার্জি লাইভ আমরা দেখতে পাচ্ছি। লাইভে উনি বলছেন এই তুই বোম্বা দিস, তোর বাস স্ট্যান্ডে কি হবে, এটা উনি লাইভে বলছেন। তাহলে জুনিয়র ডাক্তারদের সাথে লাইভ করতে অসুবিধা করে।
শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পায়।
ওর নাম নিও না। দেখো এটা এই জায়গাটা হচ্ছে পরেশরাম দাস সাহেবের, হ্যাঁ পরেশদার এলাকা, ওর নাম নিয়ে এখানে হাইলাইট করতে কেন?